আপনি চুল নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, বাজার থেকে অনেক জিনিস কিনেও এর কোনো সমাধান পাননি, আপনি একদম নিরাশ হয়ে গিয়েছেন। শেষবারের মতো বলতেছি, এইটা আপনি ব্যবহার করেন, আমাদের এই হেয়ার অয়েলটি অবশ্যই অবশ্যই কাজ হবে ইনশাআল্লাহ। মানুষ মানুষকে ধোকা দেয়, প্রকৃতি কখনো মানুষকে ধোকা দেয় না। ত্রিশ আইটেমের কম্বিনেশনে তৈরি আমাদের এই হেয়ার অয়েলটি দেখতে পাচ্ছেন, এই যে জবা ফুল মাশাআল্লাহ, নিম পাতা, কারি পাতা, মেথি পাতা, তুলসী পাতা এবং হান্ড্রেড পার্সেন্ট এরকম ভাবে কোকোনাট অয়েল থেকে তৈরি, এরকম ভাবে কালো জিরা, মেথি, সরিষা থেকে শুরু করে এরকম আমলকি, শিকাগাই, ওয়ালনাট, আলমন্ড থেকে শুরু করে তিরিশ আইটেমের কম্বিনেশনে তৈরি আমাদের এই হেয়ার অয়েলটি। এই হেয়ার অয়েলটি যারা ব্যবহার করেছেন, হাজার হাজার মানুষের চুলের সমস্যার সমাধান হয়েছে। আমাদের আলহামদুলিল্লাহ seventy percent plus repeat customer. এই তেলটি ব্যবহারের ফলে যখন মানুষ আমাদেরকে বলে যে ধন্যবাদ ভাই, আপনাদের এই কাজ, আপনাদের কথা এবং কাজ শতভাগ ঠিক আছে, তখন সত্যি আপনাদের প্রতি মন থেকে দোয়া আসে আমাদের। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ইনবক্স করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন।